সূর্যমুখী চাষ করে ভাগ্য খুলেছে দক্ষিণাঞ্চলের কৃষকদের। এর মধ্যে অন্যতম বাগেরহাটের এই কৃষক। সূর্যমুখী থেকে কিভাবে তেল উৎপাদন করা হয় বিস্তারিত জানালেন তিনি।
সূর্যমুখী দেখলাম লাগিয়েছেন, কি পরিমাণ ফলন হবে বলে আশা করছেন?
কাটায় মন দেড়েক করে হয়।
এটার প্রসেসিংটা কি, মানে কিভাবে এটা তেল তৈরি হয়,
তেল তৈরি হয়। এইগুলো বারোইয়া বাইর করতে হয়, বীজ বীজ বাইর করিয়া তারপর মেশিনে নিয়ে তেল বাইর করতে হয়। জমিতে রাখতে হয় তিন মাস।
পরিচর্যাটা কেমন, এটা কষ্ট কেমন পরিচর্যা বা খরচ কেমন?
ও খরচ আছে বহুত।
কেমন?
ও দুই বেলা সার দিতে হয়, ওষুধ দিতে হয়, কাটা ভর্তি চার পাঁচ কেজি সার দিতে হয়।
তার মানে সব শেষ যখন তুলে নিয়ে আসেন তার লাভ হয়?
লাভ খুব অল্প হয়।
তারপরে তো বছরের পর বছর এই সূর্যমুখী চাষ করে আসছেন,
করি এখন তেল হয় ভালো তেল, সেই জন্যই করি,
মানে তেল আপনাদের কিনে খাওয়া লাগে না?
কিনে খাওয়া লাগে না।
এমনি বাজারে বিক্রি করতে গেলে তেলের দাম কেমন
বাজারে বিক্রি করতে গেলে তেলের দাম বেশি, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি।
কেজি? আপনারা কি বিক্রি করেন?
না, আমরা বিক্রি করি না, সাইডই করে।
সাইডে করে। আর ওই যে গাছ গাছ থাকে, যে ফুল থাকে, ওইগুলো দিয়ে কি কাজ হয়?
ওগুলো দিয়ে জ্বালাই,
মানে জ্বালানি কাজে ব্যবহৃত হয়?
হ্যাঁ জ্বালানি কাজে ব্যবহার করি। আর ওই বীজ যখন বাঙায় নি, তেল বাড়িয়ে আনি, ওর খোল দিয়ে গরুরই খাওয়াই।
ও, তার মানে কোনো কিছু এসে ফেলানো যায় না।
না, ফেলেন জানি।
সূর্যমুখী চাষে লাভবান হচ্ছেন কৃষক, তবে আরও ভালো ফলন পেতে কৃষি অফিসের সহায়তা চান তারা।